এক গ্রামে এক গরিব ব্রাহ্মণ ছিল। পূজা অর্চনা করেই তার দিন চলত। ব্রাহ্মণ পূজা অর্চনা করে যা পেত তাই নিয়ে সে সন্তুষ্ট ছিল। কিন্তু তার গিন্নি ছিল খুব লোভী। সে ব্রাহ্মণকে প্রতিদিন খুব বকাঝকা করত তার অল্প আয়ের জন্য। কিন্তু ব্রাহ্মণ তাকে সবসময় বলতো যে বেশি লোভ করা ভালো নয়, এতে মন খুব অস্থির হয়ে থাকে, জীবনে কোনো শান্তি পাওয়া যায় না। অল্পতে যে খুশি সেই পৃথিবীর সব থেকে সুখী মানুষ। কিন্তু এসব কথায় তার গিন্নির কর্ণপাত হতো না। তাদের একটি ফুটফুটে ছোট্ট মেয়ে ছিল। তার গিন্নি তাকে বলতো, মেয়ে বড় হচ্ছে, দিন দিন সংসার খরচাও বেড়ে চলছে, এমনকি তাদের থাকার মতো ভালো একটা ঘরও নেই। তার গিন্নি আশেপাশের লোকজনদের সাথে তাকে তুলনা করত। সে বলতো, মানুষ দিন দিন উন্নতি করছে আর সে সেকালে পড়ে আছে। দেখো তো গিন্নি, তুমি আমাকে এভাবে মানসিকভাবে নির্যাতন করতে পারো না, এতে কিন্তু ফল ভালো হবে না। ব্রাহ্মণের গিন্নি আরো রেগে গেল। সে তাকে বিভিন্নভাবে ভৎসনা করতে লাগলো। ঠিক আছে, থাকো তুমি তোমার ইচ্ছা নিয়ে, এই আমি চললাম। বামনি বলল, হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তোমার মুহূর্ত আমার জানা আছে। ও তাই নাকি, তবে বেশ, এই আমি চললাম। ব্রাহ্মণ মনের দুঃখে বাড়ি থেকে বের হলো। সে তার গিন্নির করা ভৎসনার কথাগুলো মনে করতে করতে রাস্তা দিয়ে যেতে লাগলো। সে যে কোথায় যাচ্ছে তা সে নিজেই জানে না। যেতে যেতে সে এক গহীন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছিল। তখন সন্ধ্যা গড়িয়ে প্রায় রাতই নেমে এসেছে। হঠাৎ ব্রাহ্মণের খেয়াল হলো সে অজান্তে এক গহীন জঙ্গলের অনেক ভিতরে ঢুকে পড়েছে। সে যে কোন পথে এসেছে, ঠিক কোথায় এসে পৌঁছেছে সেটা সে বুঝতে পারছিল না। জঙ্গলের ভয়ানক পরিবেশ দেখে সে ভয়ে ভীত হয়ে পড়ল। হে গোবিন্দ, আমি এ কোথায় এসে পড়লাম? এই অন্ধকার জঙ্গলের ভিতরে বাঘ সিংহ তো আমাকে খেয়ে ফেলবে। এদিকে আমারও তো একটু ঘুম ঘুম পাচ্ছে। কেন যে গিন্নির সঙ্গে রাগ করে বাড়ি থেকে বের হলাম, এখন দেখছি এই জঙ্গলের হিংস্র জীবজন্তুর হাতে আমার প্রাণ হারাতে হবে।
ব্রাহ্মণ অনেক ভেবেচিন্তে ঠিক করল যে সে গাছের ডালে বসে কোনো মতো আজকে রাতটা কাটিয়ে দেবে, তাহলে হিংস্র প্রাণীর হাত থেকে সে রক্ষা পাবে। যেমন ভাবা তেমনি কাজ। ব্রাহ্মণ গাছের একটি ডালে বসে পড়ল। বসে বসে সে ভোর হবার জন্য অপেক্ষা করছিল। হঠাৎ কে যেন বলে উঠল,
তুইও বাঁচবি না, তোর আজ এখানেই মরণ লেখা আছে।
ব্রাহ্মণ এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পেল না। একটু পর আবার সেই আওয়াজ,
আরে মূর্খ ব্রাহ্মণ, কি দেখ, এই যে আমি।
রাম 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 রাম, ওরে বাবা রে, এ কি দেখছি রে বাবা, এ এক ভয়ঙ্কর কঙ্কাল রে। যে জন্য গাছে উঠলাম, এখন দেখি যে সে মরার জন্য উপরে উঠে আসলাম। ব্রাহ্মণ লক্ষ্য করলো কঙ্কালটি ওই গাছের সাথে বাঁধা ছিল। এটা দেখার পর তার অবশ্য প্রাণে একটু জল পেল, এই ভেবে যে যাই হোক কঙ্কাল তার কোনো ক্ষতি করতে পারবে না। সে কঙ্কালটাকে জিজ্ঞেস করলো কে তাকে এভাবে বেঁধে রেখেছে। কঙ্কাল তার কথা শুনে তাকে বলল, সেটা নয় পরে বলছি, কিন্তু তুই বল কেন তুই মরার জন্য এই জঙ্গলে এলে? ব্রাহ্মণ সব কথা খুলে বলল তাকে। কঙ্কাল তার কথা শুনে বলল,
তুই যদি প্রাণে বাঁচতে চাস তো এখন এই গাছ থেকে নেমে পড়, না হলে তো ওই স্কন্দ কাটা মেরে ফেলবে।
স্কন্ধ কাটার নাম শুনে তো ব্রাহ্মণের ভয়ে গলা শুকিয়ে এলো। স্কন্ধ কাটা, ওরে বাবারে, মানে ওই গলাহীন ভূতের কথা বলছে রে। ওরে বাবারে, এখনই নেমে যাই রে আমি। ব্রাহ্মণ সঙ্গে সঙ্গে গাছ থেকে নেমে এক ঝোপের পিছনে লুকিয়ে পড়ল। রাতের জঙ্গল একদম নিশ্চুপ, মনে হচ্ছে যেন গাছপালা পশু পাখি ভয়ে চুপটি মেরে আছে। ব্রাহ্মণের কাছে রাত যেন কাটছে না, তার মনে হচ্ছে ঘড়ির কাঁটা যেন কেউ থামিয়ে দিয়েছে। হঠাৎ ঠক ঠক শব্দ, মনে হচ্ছে কেউ যেন হেঁটে হেঁটে আসছে। ব্রাহ্মণের বুঝতে আর বাকি রইল না যে এটা সেই স্কন্ধ কাটা ভূতের পায়ের শব্দ। শব্দ যেন ধীরে ধীরে আরো নিকটে চলে আসতে লাগলো।
ব্রাহ্মণ সামনে তাকিয়ে দেখে এক ভয়ঙ্কর মূর্তি। সে এতদিন গল্পে শুনেছে, কিন্তু আজ সে নিজে চোখে দেখছে। গলাহীন একটি ভূত এসে দাঁড়ালো গাছের সামনে। গাছের উপর থাকা ওই কঙ্কালটার মুখোমুখি হয়ে ভিড় ভিড় করে কি যেন বলছিল। ব্রাহ্মণ ভয় পাচ্ছিল, পাছে স্কন্ধকাটা তাকে দেখে না ফেলে। একটু পর গাছ থেকে নেমে এলো ওই স্কন্ধকাটা। ব্রাহ্মণ ঝোপ থেকে বের হয়ে ওই গাছের সামনে এসে দাঁড়াল। কঙ্কাল তাকে বলল, এই স্কন্ধকাটা কাল আমাকে মেরে ফেলবে। ও চায় না যে এই জঙ্গলে অন্য কোনো ভূত থাকুক। সে ব্রাহ্মণের কাছে কাকুতি মিনতি করল যেন তাকে সে তার বাঁধন খুলে দেয়। ব্রাহ্মণের খুব দয়া হলো। সে গাছে উঠে কঙ্কালের বাঁধন খুলে দিল। মুক্ত হয়ে কঙ্কাল তাকে সোনার মুদ্রায় ভরা একটি থলে দিল। ধীরে ধীরে ভোর হয়ে এলো। কঙ্কালটাকে আর দেখতে পেল না ব্রাহ্মণ। সে থলে পেয়ে খুশি হয়ে বাড়ির দিকে রওনা হলো। ব্রাহ্মণ বাড়িতে এসে তার গিন্নিকে বলল,
ওকে শুনেছ, এই দেখো কি এনেছি, স্বর্ণ মুদ্রা। গোবিন্দ আমাদের দিকে মুখ তুলে তাকিয়েছে গো, আর আমাদের কোনো দুঃখ থাকবে না।
স্বর্ণ মুদ্রা পেয়ে ব্রাহ্মণের স্ত্রী খুব খুশি হলো এবং সেদিনের পর থেকে তাদের আর কোনো অভাব থাকলো না।